অনলাইন থেকে সেলাই কাজের কিভাবে অর্ডার পাওয়া যায় মেয়েদের কাছ থেকে বেশি বেশি সহজ কিছু টেকনিক ও সুন্দর আইডিয়া নিয়ে আপনাদের কাছে চলে এলাম আজ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি Creativity by Fahima থেকে আমি ফাহিমা। সো আজকে আমি আপনাদেরকে প্রথমেই বললাম কিছু আপনাদের সহজ ও অনলাইন থেকে কিভাবে অর্ডার পাবেন তা নিয়ে সহজ ও কিছু টেকনিক নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আপনি যখন Facebook, YouTube, Instagram, Twitter, TikTok এগুলা সব অনলাইন প্ল্যাটফর্মে ভিডিও স্ক্রিপ্ট ছাড়বেন, তখন আপনার থেকে সুন্দরভাবে ভয়েস দিতে হবে। আপনি ভিডিওতে যে ভয়েস দেবেন তা আপনার থেকে একটা দৃঢ় আর আত্মবিশ্বাস নিয়ে ভয়েস দেবেন, যেন সবাই বুঝতে পারে। তো আপনি প্রথমে ওই ভয়েসের মধ্যে সুন্দরভাবে নিজের পরিচয় তৈরি করুন, নিজের পরিচয়টা তুলে ধরুন। মেয়েরা প্রথমে পরিচয় দেখে আপনি বলতে পারেন, আমি ফাহিমা আপু, আমি যত্ন আর ভালোবাসা দিয়ে বেবি ফ্রক, কামিজ, টপস আর মেয়েদের যাবতীয় সেলোয়ার, কামিজ, ডিজাইনার ফ্রক, মেক্সি, পেটিকোট যা আছে আর কি মেয়েদের, তা আপনি সুন্দরভাবে সেলাই করেন ফিনিশিং দিয়ে। ওটা আপনি ভয়েসের মধ্যে আমি নরম সুরে আর বিশ্বাস দিয়ে বলতে পারেন। আমি 2 নাম্বারে বলবো, আপনার কাজকে গল্পের মতো করে দেখান। আপনি যখন সেলাই করবেন, আপনি যখন কাটিং করবেন, এগুলো আপনি ভিডিওর মাধ্যমে আপনি গল্প করতে করতে তাদেরকে দেখাতে পারেন। অনলাইনে শুধু ছবি দিলে হবে না, অনলাইন প্রতিটি ড্রেসে একটা গল্প দিন। কাপড়, সে ডিজাইন, সেলাই সব পরিষ্কারভাবে দেখান। সুন্দর উপস্থাপনায় গ্রাহককে টানে। আমি 3 নম্বরে বলবো, মাপ নেওয়ার ছোট ও সহজ টিউটোরিয়াল দিন। অনলাইনে মেয়েরা সবচেয়ে ভয় পায় ভুল মাপ নিয়ে। আপনি যদি 20 সেকেন্ড 30 সেকেন্ডের বুক ও কোমর লম্বা মাপ দেখান, তাদের ভয় চলে যাবে, বিশ্বাস আরও শক্তিশালী হয়ে যাবে। 4 নম্বরে আমি বলবো, পরিষ্কার রেট লিস্ট দিন। যেমন রেট লুকিয়ে রাখলে গ্রাহক আগ্রহ হারায়। সোজা সাপটা লিখে দিন কামিজ নিচের প্রাইসটা আপনি যেই এটা নির্ধারণ করবেন ওটা আপনি লিখে দিবেন। বেবি ফ্রকের রেটটাও লিখে দেবেন, প্রাইসটা কিভাবে, কত টাকা প্রাইস দিলে আপনি সেলাই করবেন এটাও স্পষ্ট তাদেরকে লিখে দিবেন। ক্লিয়ার রেট মানে দ্রুত অর্ডার, এটাই হচ্ছে গ্রাহকের একটু আত্মবিশ্বাসও জন্মায়। আমি 5 নম্বরের মধ্যে বলবো দ্রুত রিপ্লাই, অনলাইন বিজনেসের প্রাণ। যত আপনি দ্রুত রিপ্লাই দিবেন মেসেজের আর তাদের ভয়েসের, তখন তারা একটু দ্রুতই অর্ডার দিবে, কারণ অন্যখানে অর্ডার দেওয়ার সম্ভাবনা আছে। অন্যদিকে মেয়েরা রিপ্লাই না পেলে সাথে সাথে অন্যদিকে চলে যায়। তাই আপনার রিপ্লাই টাইম জানিয়ে দিন, আপনি সকাল 10টা থেকে 8টার মধ্যে রিপ্লাই দিন। 6 নম্বরে আমি বলবো কাজের আপডেট দিন, বিশ্বাস দ্বিগুণ হয়ে যাবে। অর্ধেক কাজ হলে একটি ছবি, ছোট্ট একটু ভিডিও পাঠিয়ে দিন, আপু আপনার কাজ চলছে, এটা মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন। মেয়েরা এত খুশি হয় যে বিশ্বাস দ্বিগুণ হয়ে যায়। এবং আরেকটা পয়েন্ট হচ্ছে ডেলিভারি দিতে দেরি করবেন না। আপনি যদি দেরিও হয় তাদের কথার মাধ্যমে আপনি বুঝিয়ে দেবেন আপনার কাজটা হয়ে গেছে, সমস্যা হচ্ছে, মানে এরকম। 7 নম্বরে বলবো গ্রাহকের রিভিউ সাজিয়ে পোস্ট করুন। একটা ছোট্ট রিভিউ, আপুরা ওনার কাজ খুব সুন্দর, এটা আপনাকে 10-20টা নতুন অর্ডার এনে দিতে পারে ইনশাল্লাহ। শেষ কথা আমি বলবো, অনলাইনে অর্ডার বাড়ানোর জন্য সবচেয়ে বড় রহস্য হলো সুন্দর কাজ, সুন্দর প্রেজেন্টেশন, সুন্দর ব্যবহার। যত সুন্দরভাবে নিজেকে কাজ উপস্থাপন করবেন তত দ্রুত অর্ডার ইনশাল্লাহ বাড়বে। 7টি পয়েন্ট যেভাবে আমি বললাম ওভাবে যদি আপনারা মনোযোগ সহকারে শোনেন আর ওভাবে যদি ফলো করেন তাহলে আপনাদের অবশ্যই অর্ডার আসবে। আর যারা আমার ভিডিওটি ভালো লাগবে যে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করতে বলবেন না, একটা কমেন্ট করে রেখে আসবেন। অবশ্যই আমি আপনাদের চ্যানেলে গিয়ে রিপ্লাই দিয়ে আসবো ইনশাল্লাহ।